শরীফের হাদিস দ্বারা প্রমাণ হলো, সেই হাদিস দ্বারা তিনটি কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। এক নাম্বার হলো যারা অহংকার করে দুনিয়াতে চলবে, এরা জাহান্নামে চলে যাবে। দুই নাম্বার, যারা শিরকের মতন গুনাহটা করবে রে, তারা জাহান্নামে চলে যাবে। যারা ছবি অঙ্কন করবে, এরাও যেন জাহান্নামে চলে যাবে। তাহলে তিনটা প্রমাণ হয়ে গেল, মানুষ এই জাহান্নামে যাবে, তবে অহংকারের কারণেও জাহান্নামে চলে যাবে। তার মানে ঠিক আছে, তার মানে জাহান্নাম যাওয়ার কারণ যারা অহংকার করবে দুনিয়ার বুকে, এরা জাহান্নামে যাবে। দুই, যারা শিরিক করবে এরা জাহান্নামে যাবে। খুব ভালো করে বুঝেন, এইগুলি কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। আর কেন, কিসের কারণে মানুষ জাহান্নামে যাবে? আল্লাহ বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেছেন তাদের বিবেক রয়েছে, বিবেক থাকার পর যেন তারা বিবেচনা করে না। চক্ষু রয়েছে তারপরে তারা দেখে না, তাদের কর্ণ রয়েছে তারপরে যেন শ্রবণ করে না। এবার আমার দিকে দেখেন, সূরা দাহারের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহারের 2 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালাইহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি, আমি তাকে পরীক্ষা করব। আল্লাহ বলছেন আমি তাদেরকে দৃষ্টি শক্তি দিয়েছি, তাদেরকে শ্রবণ শক্তি দিয়েছি। তার মানে আল্লাহ আমাদেরকে চক্ষু দিয়েছেন, আল্লাহ আমাদেরকে কর্ণ দিয়েছেন। তার মানে এগুলো দিলেন কেন? তাফসীর ইবনে কাসির তিনি বলেছেন যে এইগুলো মানুষকে বিবেক দিয়েছেন, কর্ণ দিয়েছেন, চক্ষু দিয়েছেন, এই কারণে যে এইগুলো হলো হেদায়েতের কারণ। যখন মানুষ বিবেকে চিন্তা ভাবনা করবে, চক্ষু তো দেখবে, আর কর্ণ যখন শ্রবণ করবে, চোখে দেখবে সপ্তম আসমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন করে কোনো খুঁটি খাম্বা নাই, কিছুই নাই, তারপরে যেন আসমানগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছেন। এইভাবে দেখে নক্ষত্র গ্রহ উপগ্রহরা যতগুলো আল্লাহর সৃষ্টি রাজি আছে সকলকে দেখে দেখে যেন সেইগুলো দেখে সে হেদায়েত পাবে, আল্লাহর পরিচয় পেয়ে যাবে। তো আমার আল্লাহ বলছেন, বান্দারে আমি তোমাকে বিবেক দিলাম, চক্ষু দিলাম, কর্ণ দিলাম, এটাই শুধু শেষ নয়। ইন্না আমি তোমাকে পথ দেখিয়ে দিলাম, ভালো মন্দ দুইটাই পথ দেখিয়ে দিলাম। সূরা বালাদের 10 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়াহাদাইনাহুম নাজদাইন, ভালো মন্দ তোমাকে দুইটা পথ দিয়ে দিলাম, তোমাকে রাস্তা দিয়ে দিলাম। ইম্মা শাকিরান ওয়া ইম্মা। আমার দিকে লক্ষ্য করেন, যাদের বিবেক আছে, তার মানে যাদের ভালো মন্দ বুঝার ক্ষমতা আছে, সমস্ত কিছুই ভালো মন্দ বুঝার ক্ষমতা থাকার পরেও তারা পৃথিবীর সব বুঝতে পারে, কিন্তু আখেরাত বলে এদের কোনো চিন্তা নাই। দুনিয়া সব বুঝেছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু এদের আখেরাত বলে কোনো চিন্তা নাই। এবার দেখেন, মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি জাহান্নাম যাওয়ার দুইটি পথ গুণ বর্ণনা করেছেন। এক নাম্বার হলো ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মানুষ জাহান্নামে যাবে কেন? যারা তগা, আল্লাহ দ্রোহী, যারা সীমা লঙ্ঘনকারী, যারা সীমাকে অতিক্রম করে চলবে, বর্ডার ক্রস করে চলবে রে। দুই নাম্বার হলো ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার জীবনকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে, যারা দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে। তার মানে এবার আমার দিকে লক্ষ্য করেন, এমন মানুষ আছে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সারাটা জীবন যেন দুনিয়া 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 নিয়ে পাগল হয়ে থাকে। তো আমার আল্লাহ বলছেন, দেখো তোমরা যে দুনিয়া নিয়ে, দুনিয়া নিয়ে পাগল হয়ে আছো, তোমরা কি একবার একবার তোমরা চিন্তা করো না? আমার আল্লাহ নিজেই বলেছেন সূরা আল ইমরানের 185 নাম্বার আয়াত, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা ওয়ামাল হায়াতুদ দুনিয়া ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার জীবনটা এমন যেটা সামান্য কিঞ্চিত দুনিয়া, দুনিয়াটা এমন যেটা দুনিয়াটা একবারে নগণ্য, দুনিয়াটা একবারে ধোঁকা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু, দুনিয়াটা হলো খেল তামাশা আর কৌতুক, এছাড়া আর কিছুই যেন হতে পারে না। তারপরে আমার আল্লাহ বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তারপরে যেন তোমরা দুনিয়াকে যেন বেশি বেশি করে আঁকড়ে ধরে থাকো। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আর দুনিয়াটা আখিরাতটাই হলো চিরস্থায়ী, আর আখিরাতটাই হলো উত্তম। তোমরা এ ব্যাপারে একবার চিন্তা ভাবনা করলে না, শুধু দুনিয়া দুনিয়া নিয়ে তোমরা পাগল হয়ে থাকলে। তো আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে নবীজিকে বলছেন, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে বুদ্ধিমান ব্যক্তিকে? বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সব চাইতে বুদ্ধিমান সেই আকসারহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি সদা সর্বদা বেশি বেশি করে মরণকে স্মরণ করবে। যারা মরণকে বেশি করে স্মরণ করবে রে, এরা হলো পৃথিবীর বুকে সব চাইতে চালাক। আর যারা হতভাগাকে, যারা হতভাগা তারা দুনিয়া দুনিয়া নিয়ে পড়ে থাকবে, এদের চাইতে হতভাগা আর পৃথিবীর বুকে কেউ হতে পারে না। এবার আমার দিকে লক্ষ্য করেন, আল্লাহ বলেছেন ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা ওয়া মান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা। যারা দুনিয়া চাইবে, যারা দুনিয়ার বিনিময় কামনা করবে, আল্লাহ তাদেরকে যেন দুনিয়া দান করবে। আর যারা আখিরাতের বিনিময় কামনা করবে, আল্লাহ তাদেরকে যেন আখিরাতের বিনিময় কামনা করবে। তারপরে এবার দেখেন, যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তারা আল্লাহর কাছে তিনটি দোয়া করবে। বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা চালাক হবে তারা আল্লাহকে বলবে, আল্লাহ হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করেন, আমাদেরকে দুনিয়াতে আখিরাতে যেন আমাদেরকে কল্যাণ দান করেন। সব চাইতে বেশি যারা বড় আপনার কাছে কল্যাণ কামনা করে, ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন। তার মানে যারা চালাক হবে তারা নিজে মনে মনে ভাববে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আপনি আমাকে দুনিয়া দান করেন, আখিরাত দান করেন, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচিয়ে দেন। তো আমার আল্লাহ বলছেন, যারা শুধু দুনিয়া চাইবে আখিরাত চাইবে, এদের আখিরাতে এদের কোনো হিস্সা রয়েছে। আর যারা শুধু দুনিয়া কামনা করবে তারা বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া। এমন মানুষ আছে তারা শুধু দুনিয়া চাইবে, বাড়ি চাইবে, গাড়ি চাইবে, টাকা পয়সা চাইবে। তো আমার আল্লাহ বলছেন ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের আখিরাত কোন রকম তাদের অংশ মিলবে না।
খুব ভালো করে বুঝেন, যারা শুধু পৃথিবীতে দুনিয়া চাইবে, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, তাহলে আল্লাহ বলছেন ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের আখিরাতে কোন রকম অংশ মিলবে না, শেষ। তাহলে কি মিলবে? ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা পৃথিবীকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে, তা আল্লাহ বলেছেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। তবে মানুষ জাহান্নামে যাবে, কেন যাবে? না তো দুনিয়াকে বেশি অগ্রাধিকার দেওয়ার কারণে মানুষ জাহান্নামে চলে যাবে।